আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা ফেসবুক পেজের ভিউজ দেখব। এখন বর্তমান সময়ে ফেসবুক পেজের ভিউ ফোন থেকে দেখা যায় না, যার কারণে আমরা কম্পিউটার বা ল্যাপটপ থেকে দেখব। তো কম্পিউটার বা ল্যাপটপ থেকে দেখানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে ফেসবুক পেজ সফটওয়্যারটিকে ওপেন করতে হবে। তো ফেসবুক ওপেন করার পর আমরা এখানে দেখব সি মোর, এখান থেকে নিচে ক্লিক করে দেখব মেটা বিজনেস সুইট লেখা আছে, সেখানে ক্লিক করব। তো তারপর আমরা ক্লিক করব অল টুলস, তারপর আমরা ক্লিক করব মনিটাইজেশনে, এরপর ক্লিক করব ভিউ পেজ, এরপর ক্লিক করব ভিউজ। এখানে দেখা যাচ্ছে যে আমাদের ওয়াচ টাইম কত হয়েছে। তো এখানে ষাট হাজার মিনিটের মধ্যে আমাদের ওয়াচ পূরণ হয়েছে মাত্র এক পার্সেন্ট। তো এভাবেই আমরা ফেসবুক পেজের ভিউজ দেখতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।